এই কি করো? এই যে কি করো বলো? এই যে আরেকজন, কি করো? আসসালামু আলাইকুম, bd sabrin vlogs-এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন অবশ্য সকাল না, অনেকটাই বেলা পেরিয়ে গেছে। তো ভাবলাম আপনাদের সাথে একটু গল্প করি। আপনার সাথে কথা বলা ছাড়া আমার আর লোক নাই। আছে এই যে চারজন পাঁচজন, এদের সাথেও কথা বলি আমি। এই কি হয়েছে? কি হয়েছে তোমার শুনি? মায়ের এমন দিব ঘরের ভিতরে একেবারে নোংরা করে ফেলায়। হুম হুম ইরু কই রে? দেখছো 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 কি করে, দেখছো দেখছো, রোদ দেখলেই এইরকম করবে ছাদে এসে। তুমি কি করো, তুমি কি করো? আবার মারামারি করে। এটা হচ্ছে পাজি, এটা হচ্ছে পাজি পাজি পাজি। ইরু কই রে? মানে ইরু কই, ইরু কই, ইরু তুমি কি করো? দেখছো কি করে? এই দেখো কি করে। ভালোর ভালো বিশ্ব পাজি দোনোটা। এই তুমি কি করো? এ আবার মারামারির মধ্যে নাই। কি কি কি? আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই যে অনেক দুষ্ট, শুধু মারামারির তালে থাকে দোনোটা। এই একদিন গাছে পানি দিলে 2-3 দিন দেয়া লাগে না, কারণ তেমন রোদ ওঠে না তো, মানে পানিটা শুকায় না সহজে। পানি দিতে হবে, তবু কিছু কিছু গাছ একেবারে শুকিয়ে গেছে। এটা তো জাম গাছ, সাদা জাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম আমি। মাশাল্লাহ, এই গোলাপগুলো আরও বড় বড় হবে। এখন ঝরার সময় হয়ে গেছে, তাই আমি ছিঁড়ে ফেললাম। ফুল ঝরার সময় হলে বা ফুল 2-3 দিন হয়ে গেলেই ছিঁড়ে ফেলতে হয়, তাহলে গাছ নতুন করে কলি দেয়। আর যদি গাছে ফুল থাকা অবস্থায় গাছ কলি খুব কম দেয়, এটা নিয়ম। অনেক কলি আসছে মাশাল্লাহ। এই গাছটাতে ফুল ধরলে আমার কাছে খুব ভালো লাগে। এই যে দুইজন লেগে গেছে, লেগে গেছে দুইজন, পাজি দুইজন। তো এদের মারামারি আর দুষ্টামি সারা দিন চলে। তো আপনারা ভালো থাকবেন, এদের ভিডিও নিয়ে আবার চলে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
ইরু কই? ইরু আসতেছে। ইরু কি করে? হ্যাঁ, ইরু অ্যালোভেরা খায়। পচা ছেলে, আসো।